আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কার কার ফুচকা পছন্দ কমেন্টে জানাবেন। তা আজকে ফুচকা পার্টি দিছিল মরিয়ম না কে রুকসানা। তাই আমি তো চলে যাব, তার জন্য ভাবছে সবসময় ফুচকা চটপটি আমরা এগুলো খাই, রুমে বানাই খাই। তো এই যে আপুটা অনেক ভালো ছিল, কলি আছে অন্য মোর একটা চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ও তো অনেক মজার মানুষ, ওর বাড়ি ময়মনসিংহ। তো কথা অগো দেশের ভাষায় বলে তো অনেক ভালো লাগে। তো আমরা সবাই দুষ্টামি করে নিয়ে। তো ভিডিওটা কেমন হয়েছে আর কার কার ফুচকা পছন্দ আর দেখে কার খেতে মন চাইতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমরা সবাই এনজয় করতেছিলাম এখানে। আর ও নতুন নতুন ভিডিও বানায়, তো বলতেছিল আপু আমার একটু সাপোর্ট করো, আর হচ্ছে যেন আমি কি জানি অনেক কথা বলতেছিল আর কি মনে ছিল না। তো সবাই মিলে ফুচকা খাইতেছিলাম আর অনেক মজা করতেছিলাম। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সবাই বসেছিলাম, আমি, তানিয়া, রুকসানা, পরে হচ্ছে কলি, আর ওই ওর বান্ধবী আছে, বান্ধবীর নামটা আমি ভুলে গেছি, যাই হোক। তো সবাই মিলে অনেক আনন্দ করতেছিলাম। ওরে বলতেছিলাম তুই প্লেটে ধরে খাড়া, তোর আমি ছবি তুলতেছি। অনেক সুন্দর করে সাজাইছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগতেছিল কমেন্টে বলবেন। সম্পূর্ণ ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। এদিকে তাকাও তো, মানে তাকাও।
রে তোরা ফুচকা নিয়ে বয়ে আসছোস।
যা দেখ না।
মরুক।
ল ল ল, খাইতে দাও আনবো। টেস্ট নষ্ট করে লেছো তোমরা ভিডিও আছে।
খাওয়ার মজা হইছে, ছবি তোলার মজা।
কই গেছে?
আইছে লোক।
সব মনে যাইতাছে গা।
কে?
চুলা মুলা ধরাইতে এটা ভয় লাগে।
কত বাজে রে? আরে না, 8টা বাজে না। দেখা যায় অনেক মানে পাঁচটা মেয়ে একসাথে থাকলে অনেক ধরনের কথা হয়, তার জন্য ভয়েস দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে বলে দিবেন। ভালো থাকেন, দেখতে থাকেন। আমরা প্রবাসের মাটিতে বসেও কত সুন্দর মজা করি আর সবাই মিলে অনেক মানে ভালো সময় কাটাই। যখন যেটা মনে চায় সেটাই করতে পারি। তো যেহেতু চলে যাব তার জন্য একটু মজা করে গেলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। আমার কাছে বেশ ভালোই লাগে, আমি অনেক জিনিসগুলো অনেক এনজয় করি। যেহেতু এখন চলে যাব আর এটা আর হবে না, তাই বলতেছিল সবাই মিলে চলো আমরা একটু মজা করি, তার জন্য এইটা দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন, কেমন? আর হচ্ছে আমরা অনেক, আর ওই যে কলি আসলে অনেক মজার মানুষ আছে, ওর ভিডিওগুলো দেখবেন সবাই, আপনাদের ভালো লাগবে। আশা করি অনেক ভালো লাগবে। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় ওর ভিডিওগুলো দেখলে। যাই হোক, তো কেমন লাগছে অবশ্যই বলে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।